Mizanur Rahman, Gozamil T V news. দর্শক, আরেকটি সংবাদ, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির একশো এগারোতম মেয়র নির্বাচিত হয়েছেন ডেমোক্র্যাট পার্টির প্রার্থী জোহরান মামদানি। মঙ্গলবারের নির্বাচনে রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়া এবং স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমোকে পরাজিত করে ইতিহাস গড়েছেন তিনি। নিউ ইয়র্কে এই প্রথম মুসলিম মেয়র হলেন মামদানি। মামদানি কেবল সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য নয়, বরং শহরের সব সম্প্রদায়ের কাছে জনপ্রিয় হয়ে উঠেছেন। তো যে বিষয়টি, যে ডেটিং অ্যাপে যেভাবে মামদানির সঙ্গে পরিচয় হয়েছিল তার স্ত্রীর, ইতিহাসের সবচেয়ে কম বয়সী মেয়র হিসেবে নির্বাচিত হয়ে বিশ্বে বর্তমানে আলোচনার শীর্ষে মুসলিম ডেমোক্রেট নেতা জোহরান মামদানি। খুব স্বাভাবিকভাবে সবার আকর্ষণ এখন তার স্ত্রী রামা দুয়াজির দিকে। খুব স্বাভাবিকভাবে সবার আকর্ষণ এখন তার স্ত্রী রামা দুয়াজির দিকে। সিরীয় বংশোদ্ভূত এই নারী একজন আমেরিকান শিল্পী ও চিত্রকর। খবরটি প্রকাশ করেছে নিউ ইয়র্ক পোস্ট। রমা দুয়াজির জন্ম হিউস্টনে, তবে ছোটবেলায় তিনি পরিবারের সঙ্গে মধ্যপ্রাচ্যে চলে যান। পরবর্তীতে সিরিয়া সিরিয়ার নিকটবর্তী শহরে তার শৈশবের বড় অংশ কেটেছে। এক পডকাস্টে রামা বলেছেন, ছোটবেলায় তিনি প্রায়ই সিরীয় পরিচয় লুকিয়ে রাখতেন এবং নিজেকে আমেরিকান হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। পরে তিনি Virginia Commonwealth University School of the Arts এ ভর্তি হন। সেখানে তিনি বুঝতে পারেন যে অন্যদের থেকে তিনি ভিন্ন। এই উপলব্ধি তাকে তার নিজস্ব শিল্প ও পরিচয় গড়তে প্রেরণা দেয়। এরপর থেকে তার শিল্পকর্মে সিরীয় সংস্কৃতি ও জীবনধারার নানা রং উঠে আসে। যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদে সে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন কিনা মামদানি। রমা সরি রামা দুই হাজার একুশ সালে যুক্তরাষ্ট্রে ফিরে এসে নিউ ইয়র্ক সিটিতে বসবাস শুরু করেন। এখানেই তিনি ডেটিং অ্যাপ হিঞ্জ এর মাধ্যমে জোহরান মামদানির সঙ্গে পরিচয় হয়। পরিচয়ের পর তারা একে অপরকে বেশ পছন্দ করে ফেলেন এবং চলতি চলতি বছরের এপ্রিলে তারা সিটি ক্লার্কের অফিসে বিয়ে করেন। রমা দুয়াজি তার রমা দুয়াজি তার শিল্পকর্মের মাধ্যমে রাজনৈতিক বিষয়ে শক্ত অবস্থান গড়ে তুলেছেন। তিনি ফিলিস্তিনি কৃষকদের উপর ইসরায়েলের পরিবেশগত প্রভাব চিত্রিত করেছেন এবং আমেরিকান সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তার স্পষ্ট মত প্রকাশ করেছেন। দর্শক, এই ছিল এখনকার মতো যেটা সর্বশেষ যে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির যেটা একশো এগারোতম মেয়র নির্বাচিত হয়েছেন ডেমোক্রেট পার্টির প্রার্থী জোহরান মামদানি।